নমস্কার, স্বাগতম Nondine kitchen village food। প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। রেসিপিটা হলে চলে রান্নাঘরে চলে যাই, পুরো ভিডিওটা দেখেন রেসিপিটা কি করি। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুকে থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন, আর বেশি বেশি শেয়ার করে দিন। তাহলে চলেন এবার রান্নাঘরে চলে যাই, ভিডিওটা শুরু করি। কি রেসিপি বানাই পুরো ভিডিওটা দেখেন শুরু থেকে। টলার দেখেন সামনে থেকে করতেছে ভিডিওটা, কত উঁচা দেখছেন। আর যখন বালি নেওয়া যায় তখন একবার জলের তল দেওয়া যায়। দেখেন যে কত উঁচা টলারটা, ছাড়ছে অনেক জোরে ছাড়ছে টলারটা। পোলাও মাংস রান্না করব। পুরো ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখেন। আদা রসুন পেঁয়াজ আলু এগুলো ছাড়াই নিব। আর যা যা মশলা লাগবো, তেজপাতা, লবণ, গরম মশলা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর আদা রসুনটা বাইটা নিব। আর চিকেন ওইখানে ভিজাই রাখছি, কাইটা সুন্দর করে দিয়ে রাখছি। আর চলেন রান্না করে চলে আসছি। এখন রান্নাটা করব। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এটা রান্নাঘর, এখন রান্নাটা চড়াবো, পুরো ভিডিওটা দেখেন। এবার আদা রসুনটা বাইটা নিব। মশলাটা বাটা হয়ে গেছে, আদা রসুন বাটা এবার উঠাই নিব। আর কয়টা জিরা বাইটা নিব। মাংসটা আবার মাখিয়ে নিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো, আদা রসুন বাটা দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো। এবার দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে মাংসটা মাখাই নিব। মাংসটা আমার মাখানো হয়ে গেছে মশলা দিয়ে, এবার সাইডে রেখে দেবো। আলু দেবো, আলুগুলো আমি ভেজে নিব এখন। এবার কড়াইতে তেল দিয়ে দেবো, আলু কড়া ভেজে নিব। সরিষা তেল দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, খাই নিব।
আলু ভাজার তেলে একটু তেল দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিলাম, এলাচ আর দারচিনি, ওটা জিরা দিয়ে দিলাম। এরপরে মাংসগুলো দিয়ে দিব। এই বল দিয়ে একটু ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা গোছাই দিয়েছি, একটু ভালো করে নাড়াচাড়া করে দিব। ঠিক আছে, পোলাও মাংসটা রান্না করতেছি, রান্না হয়ে গেলে তারপরে খাবো। রান্না হয়ে গেলে দেখাবো, তারপরে খাবো। তারপরে কাঁচামরিচ দিয়ে একটা ভর্তা বানাবো, ধনিয়া পাতা দিয়ে। তারপর বেগুনি ভাজবো। মাংসটা হয়ে গেলে পোলাও চড়াবো। পুরা ভিডিওটা দেখেন। এবার আলু কেটে দিয়ে দিব।
মাংস কষানো হয়ে গেছে, আবার ঝোল দিয়ে দিব পরিমাণ মতো। মাংসটা আমার প্রায় হয়ে গেছে, আর একটু হলে নামাই নেব। একটু মাখা মাখা রাখবো, কারণ পোলাও দেখাবো তো, শুকনা শুকনাই করবো, বেশি ঝোল রাখবো না। আর একটু শুকালে নামাই নিব। এবার জিরা বাটা দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এবার নামাই নিব। এবার 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব। 1 চামচ ঘি দিয়ে দিলাম। এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। বেটে রাখা আদা রসুন দিয়ে দিলাম।
ভালো করে আদা রসুন বাটা দিয়ে চালটা কষাই নিব। চালগুলো এরকম ভালো করে কষাই নিব। চালগুলো কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। 500 গ্রাম চাল নিচ্ছি আমি, 1 কেজি জল দিয়ে দেবো। পোলাওর জলটা মাইপাই দিতে হয়। হয়ে গেছে, আর দেবো না। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। পোলাওটা হয়ে গেছে, এবার 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব। উপর দিয়ে কিশমিশ দিয়ে দিব। এরপর নামাই রাখবো কিছুক্ষণের জন্য, ঢাকনা দিয়ে নামিয়ে রাখবো। হয়ে গেছে, বা নামাই ফেলাবো। বন্ধুরা, হয়ে গেল আমার কতটা সুন্দর পোলাও। এই দেখেন, দুপুরে খাবো গরম গরম। এর সাথে মাংস কষাইছি, চিকেন কষা, তার সাথে আছে পোলাও। কতটা সুন্দর দেখেন।